Welcome to Ranur Dunia. Ranur Dunia আপনাদের সকলকে স্বাগত। তো সারাদিন ধরে রানু যা যা করে সব কিছু উপস্থাপন করা হয়, তো দেখতে থাকুন।
আরে চুল কেটো না। এ বাবা, আমাকে আবার জিভ ভাঙাচ্ছে চুল কেটে।
তো সকাল সকাল আমার কাজ শুরু হয়ে গেছে, আর জলখাবার করে নিই। চলুন একটু দেখে আসি রানু কি করছে। রানুর জন্য করে নিই গরম গরম চা। তো দেখা যাক রানু কি করছে।
মা কোথায় গেছে? মাকে ডাকবো? চল আয়, মাকে ডাকি, আয় আয়। তুই আর আমি মিলে বারান্দায় দাঁড়িয়ে মা মা বলে চিৎকার করি। আয় আয় রে। এ রানু, রানু রে, যা বাবা। রানু এই যে রানুর মার সাথে খাচ্ছে। এ রানু, রানু রে, গুড মর্নিং বল। এ রানু। তো রানুর খাবার হয়ে গেছে, রানুকে দিয়ে দিই রানুর খাবার। রানু গুড মর্নিং, তোর ব্রেকফাস্ট। নকুলদানা চাই তো? নকুলদানা কটা?
মা দিচ্ছে।
মা দেবে? কিন্তু কটা নিবি বল?
তুমি চারটে।
চারটে, আচ্ছা আচ্ছা, নে খেয়ে নে, খেয়ে নে। এবার নিয়ে যাব পিসির, এটা রানুর মায়ের খাবার। ঠিক, রানুর আজকে খুব চুলকাচ্ছে। রানু আজকে ফেসিয়াল করবি? হ্যাঁ, কি ফেসিয়াল করবি?
পাতায়।
মাথায়? মাথায় আবার ফেসিয়াল করে? জ্বালা করছে? তোর গায়ে তো ফোড়া হয়েছে, ওই জন্য জ্বালা করছে। দাঁড়া, নিম পাতার জল গরম করে তোকে ভালো করে ওগুলো লাগিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, আর ব্যথা করছে? ঠিক আছে, আমি নিম পাতা ভালো করে ফুটিয়ে নিই, তারপরে তোকে চান করিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমার মাকে ডাকবো? আমার মা এখন আসতে পারবে না, যা বয়স হয়েছে। ওই তো তোর মা আসছে। কেন? হ্যাঁ,
চুল কাটবো?
চুল তো কেটে দিয়েছে মা, আর কত চুল কাটবি? চুল তো কেটে দিয়েছে তোর মা, নিজেও চুল কেটে নিয়েছে আর তোরও চুল কেটে দিয়েছে, আর কত চুল কাটবি? চুল কাটছে? দেখি দেখি কত দানা হয়েছে। তুমি পিসি এই হাতটা, এই ইমিটেশনের হাতটা সরিয়ে দাও, এই জন্য আরো হচ্ছে। হাতটা সরিয়ে নে। এই যে কত দানা হয়েছে রানুর ঘাড়ে, বাবারে। রানু, রানু ডাক্তারের কাছে চ। যাবি না? তাহলে নিম পাতা বেটে লাগিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া রে দাঁড়া, নিম পাতা লাগিয়ে দেবো, তাহলে কিন্তু তোর ইয়ে চলে যাবে, ঠিক আছে? কাঁচি আন না, কাঁচি আন না বলছে। তুমি তো চুল কেটেছো পিসি, আর কত চুল কাটবে?
আচ্ছা,
আরে কি করবি?
হে ভগবান, আবার চুল কাটবি? চুল তো নেই, ছোট হয়ে গেছে।
দাঁড়া না, কাটছে
আরে চুল তো, আরে চুল কাটছে কি? আরে ওটা নিম পাতা দিতে হবে, চুল তো নেই কাটা।
তো
হে ভগবান, পিসি কি করছো না? ও চুলটা বলছি পার্লারে নিয়ে গিয়ে কাটবো রানু।
দাঁড়া না বাবা, দাঁড়া
আরে আরে কাটিস না। আরে বাবা আমায় মারছে। আরে কেটো না ও পিসি, আরে চুল কেটো না।
দাঁড়া,
হে ভগবান, একে তো চুলে কিছু নেই, ভিডিও ফিডিও কিচ্ছু হবে না, কি বাজে লাগবে রানু। আরে আমার কথা শোনো পিসি।
দাদা যা,
আরে যা মানে কি, কাটিস না রে ও রানু, শোন।
দাঁড়া
আরে কাটিস না, আমি পার্লারে নিয়ে গিয়ে কাটাবো রে।
না,
হে ভগবান, হে ভগবান, কি করে দিল রানুর চুলটা রানুর মা। হে ভগবান, এ কি উড়িয়া কাট করে দিলে পিসি। হে ভগবান, এ বাবা, এ পিসি, ও তো ভিডিও হবে না গো।
ছোট করেছি,
এ বাবা, এ রানু, এ রানু, কাটিস না রে।
করেছি কত বাবা, না না
আরে কাটিস না। আরে হে ভগবান, পিসি কেটো না। যা যা, আমি তোর হয়ে বলছি। হে ভগবান, আরে এ রানু, হে রানু, জানি না বাবা কি কাট কাটছে ওর মা। হে ভগবান, এ বাবা আমাকে আবার জিভ ভাঙাচ্ছে চুল কেটে। হে ভগবান।
যাই হোক, রানু চুল কেটে বেজায় খুশি। আর ও যখন যেটা বলে সেটা যদি করতে দেওয়া হয় তাহলে ও খুব আনন্দ পায়। কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেল, আমি ভেবেছিলাম ওকে পার্লার নিয়ে গিয়ে চুল কাটাবো। তো যাই হোক, ও খুশি, ওর মা খুশি, তাতে আমিও খুশি। রানু এরকমই লাইফস্টাইল আর কি বলা যাবে।
বাবা, লস্যি কটা খাবি? লস্যি হ্যাঁ কটা?
তাতে তাতে
হে ভগবান,
রানুর মা নারকেল ভাঙছে, কি জানি কিছু আবার করতে হবে হয়তো।
তোমার দুটো দেলো না, দুটো দুটো
কি জুতো? দেখি আমার এটা দে।
না
ও বাবা, রানুর মা রানুর জন্য কি নিয়ে এসছে?
না
দেখি দেখি দেখি, একটু দে রানু, তোকে আমি দিই না, দে।
না,
দেখো পিসি দিচ্ছে না, দে একটু দে। হ্যাঁ আমি একটু খাই, তুই একটু খাই, দে দে দে।
ছিল না।
দে দে, আমি খুলে দিচ্ছি, দে আমি খুলে দিচ্ছি,
তোমার
বৌদি খুলে দিচ্ছি, বৌদি খুলে দিচ্ছি,
আমি খুলে দিচ্ছি।
না
বৌদিকে দে, বৌদি খুলে দিচ্ছে, আমি পারি না।
বিশ্বাস করছে না যদি আমি খেয়ে নিই। দে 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 দে।
বৌদি কেউ খাবে নাকি?
ঠিক হয়েছে, তোর মা আমায় দিয়ে দিয়েছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, এখন দিবি না? এ নে নে, এ নে, খা না রে।
এখন আমাদের বাড়িতে খুব মজা, রোজই লস্যি হচ্ছে। আর আমি লস্যিটা ভালো করি বলে সবাই বলে একটু লস্যিটা করে দাও, লস্যিটা করে দাও। তো এই ব্লিঙ্কিট থেকেই দইটা আনাই, খুব ভালো দইটা। আর এই যে ব্লিঙ্কিটে কৌটো বুঝতেই পারছেন অর্ধেকটা দই ছিল, তো ভাবলাম ভালো করে এদের আমি লস্যি করে দিই। আর এই যে বরফ জমিয়ে রেখেছিলাম, বরফ দিয়ে ভালো করে লস্যি করে দিচ্ছি। প্রথমে 4 গ্লাস করেছিলাম, পরে আরও 2 গ্লাস করতে হয়েছে। তো মোটামুটি যখন যে আসে গরম লাগলে যদি বলে তাহলে আমি করে দিই। আর রানু তো সকাল বিকেল আমাকে শুধু বলেই যাবে লস্যি করে দে, শরবত করে দে, এটা করে দে, ওটা করে দে। তো যাই হোক, ওরও বড় বড় ফোড়া হয়েছিল, আর লস্যিটা খেলে দেখেছি ও খুব আরাম পায়, আনন্দ পায়। তো রানুর লস্যি তৈরি, এবার দিয়ে আসি।
তো রানু, তোমার লস্যি। রানুর এখন রোজ বায়না, রোজ বলবে দুধ জল করে দে, দুধ জল করে দে, মানে লস্যি করে দে। আরে আস্তে আস্তে খা রানু। আরে এ রানু, আরে রানু, আরে আমি খাবো না রে বাবা, আস্তে আস্তে খা, পুরো লস্যিটা তোর। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, খা।
তো রানুর গায়ে আগেই বলেছিলাম বড় বড় ফোড়া বেরিয়েছিল, যার জন্য রানুর ভিডিও আসেনি। ফোড়াগুলো কমে গেছে, কিন্তু ফুসকুড়িগুলো রয়ে গেছে ছোটোখাটো, আর প্রায় চুলকায়, সেই জন্য নিম পাতা আনালাম রানুর মাকে দিয়ে। এখন নিম পাতার জল দিয়ে যদি চান করেন না, খুব ভালো হয়, শরীরটাও ঠান্ডা থাকে আর কীটনাশকগুলো মরে যায়।
এই যে রানুকে এবার নিম পাতা বাটা।
তো এই নিম পাতাটা বাটলাম।
ছেলেটা না।
আরে ছেড়ে দেবো কি?
ও ও দেবো না, ছেড়ে না।
আরে বাবা একটু লাগা।
না।
আরে তেল বাবা, দেখি পেছনটা ঘোর, পেছনটা ঘোর, পেছনটা ঘোর, ওঠ।
দেবো না, ছেড়ে দাও।
হ্যাঁ
ছেড়ে দাও না।
আরে ছেড়ে দেবো, এখানটা দেখ, আর হাতটা পড়িস না, সব সেরে যাবে, দেখ যা।
দুপুরে সবাইকে খাবার বেড়ে দিলাম, সবাই একসাথে টেবিলে বসে পড়বে, এটাই ভালো। আর প্রত্যেক দিন প্রায় দিনই, প্রত্যেক দিন না হলেও প্রায় দিনই মানে দইটা আমি রাখি ব্লিঙ্কিট থেকে। এই যে দইটা আনাই ভীষণ ভালো, আপনারাও আনাতে পারেন। একদম খাঁটি দুধ দিয়ে তৈরি করে, আর সত্যি খুব ভালো, মানে মনে হয় কোনো কিছু মেশায় না, একদম মানে নর্মাল দুধ দিয়েই তৈরি করে মনে হয়। তো যাই হোক, আজকে তো সোমবার নিরামিষ, তো আর টক দই দিয়ে লাস্টে সবাই খাবে, এই জন্য টক দইগুলো সবাইকে পাতে পাতে দিয়ে দিলাম। আর এখন খাওয়ার টাইম, সবাই খেয়ে নেবে। রানুকেও দিয়ে দিলাম, এই যে রানুও খেয়ে নেবে, অলরেডি সবাই খেতে শুরু করেছে।
তো সন্ধেবেলার মেনুতে ছিল দই বড়া, এটা কিনে নেওয়া হয়েছিল ডিম্পি থেকে, আর ওই অনলাইনে এসেছিলো আর কি, মেয়ে আনিয়েছে। তো সবাই এই দই বড়া খেলো সন্ধেবেলা, মজা সে। রানুও খেলো, কিন্তু রানু আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছে, তাই রানুর পক্ষে আর লাইক করবে আর বলা হলো না। তো দেখতে থাকুন Ranur Dunia। Ranur Dunia আপনাদের জন্য সবাইকে স্বাগত। তো দই বড়া দিয়েই আজকে Ranur Dunia শেষ হলো। কালকে সকাল 7টায় কিন্তু দেখতে ভুলবেন না। তো যাই হোক, সবাই দই বড়া খেতে ব্যস্ত। দেখা হবে সকাল 7টায়। টাটা।